এক একজন মানুষ এক একভাবে রান্না করে। রান্নাটা কিন্তু সম্পূর্ণ নিজস্ব ব্যাপার, যে যেরকম পছন্দ করে। দেখা যায় একই রান্না দুইজনেরটাই মজা হয়েছে, কিন্তু রান্নার প্রসেসটা আলাদা। তো ওইভাবে আমি যেভাবে রান্না করি সেগুলোই কিন্তু আপনার সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। তো আজকে একটু চাইনিজ ভেজিটেবলটা রান্না করব। তো এই রান্নার জন্য প্রথমে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে এখানে রসুন কুচিটা দিয়ে দিব। তো রসুন কুচিটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে একটু হালকা ব্রাউন করে ভেজে নিব। খুব বেশি ব্রাউন করলে আবার একদম পোড়া পোড়া লেগে যাবে, এজন্য হালকা একটু ব্রাউন করে এর মধ্যে কেটে রাখা চিকেনের যে বুকের মাংসগুলো থাকে সেগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, এগুলোই দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালো করে একটু সময় নিয়ে ভেজে নিব। আর ফ্লেমটা অবশ্যই হাইতে রাখা মানে ট্রাই করবেন, মিডিয়াম টু হাই। লোতে রাখলে পানি ছেড়ে দিবে, যার কারণে দেখা যাবে যে সুন্দর মতো ভাজা হবে না। তো এরপর এর মধ্যে পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিছি, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিছি। মানে এই ভাজাটার মধ্যে এগুলো আস্তে আস্তে সব কিছু অ্যাড করতেছি। কিছুটা সয়া সস দিয়ে দিলাম, মোটামুটি 2 টেবিল চামচের মতো সয়া সস দিছি। এগুলো দিয়ে আমি একটু ভালো করে ভেজে নিব। তার মধ্যে সামান্য একটু ধনে গুঁড়া আর জিরা গুঁড়া দিব। এখানে অনেকের হয়তো দ্বিমত থাকতে পারে যে মানে চাইনিজে দেয় না, বাট আমি একটু দেই আর কি। এখানে এই যে ভাজতে ভাজতে আবার একটু আদা বাটা দিলাম। সব বাটা বুটা দিয়ে মানে সব মশলাপাতি দিয়ে আমি একটু ভালো করে চিকেনটাকে ভেজে এর মধ্যে সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো এখানে নিচে হচ্ছে পেঁপে, গাজর আর বরবটি। আজকে এই কটাই বাসায় ছিল, এই কটা দিয়ে বানাচ্ছি। তো এখানে সবজিগুলোকে কিন্তু আমি আলাদা করে সেদ্ধ করে নিয়ে নিই। আমার কাছে এটা অনেক বেশি লং প্রসেস লাগে, অনেক জটিল লাগে, যার কারণে আমি এভাবে সবজিটা কষায় রান্না করি আর কি। এরপরে যে সবজিটাকে ভালো মতো নেড়ে চেড়ে দিয়ে সবজিকে সুন্দর মতো কষানোর জন্য দিয়ে দিছি। কোনো পানি বা কিছুই আমি এই পর্যায়ে দেই নেই। মোটামুটি 10 থেকে 15 মিনিটের মতো সময় নিয়ে আমি একটু লো ফ্লেমে রেখে রেখে সবজিটাকে কষায় নিছি। এরপর দিয়ে দিলাম কিছুটা সয়া সস আর হচ্ছে টমেটো সস। অনেকে টমেটো সস হয়তো খুব আরও কম দেন, বাট আমার কাছে একটু টমেটো সসটা বেশি দিলে কালারটা একটু ভালো লাগে দেখতে, আর হচ্ছে আপনার টেস্টটা অনেক সুন্দর আসে আর কি। ওইটাও সুন্দর মতো নেড়ে চেড়ে দিয়ে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম ঝালের জন্য। তো কাঁচামরিচ দিয়ে আরও কিছুক্ষণ ঢেকে রাখবো, একটু ঢেকে ঢেকেই রান্না করতেছিলাম। এরপর এখানে জাস্ট হাফ কাপের মতো পানি দিব, যেহেতু পেঁপেটা সেদ্ধ হতে একটু ভালো সময় লাগে, তো হাফ কাপের মতো পানি দিলে সেদ্ধটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। আবারও সুন্দর মতো ঢেকে ঢেকে এই রান্নাটা যখন ভাজাভাজি করবেন তখন একটু হাই ফ্লেমে রাখবেন, আর যখন একটু এরকম ঢেকে দিবেন তখন এটা লো ফ্লেমে রেখে সুন্দর মতো কষায় নেবেন আর কি। লো ফ্লেম বলতে মিডিয়াম ফ্লেমে। সবজিগুলো যখন মোটামুটি সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে আমি ক্যাপসিকাম আর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম। ক্যাপসিকামটা ডিপে ছিল, আর এখানে পেঁয়াজটাকে এভাবে কেটে কেটে দিয়ে দিছি। আর সবজিটা অনেকে হচ্ছে অনেক বেশি সেদ্ধ করে ফেলে, আবার অনেকে একটু কাঁচা মানে কচকচা রাখে আর কি। তো আমি একটু মিডিয়াম রাখি, যেটা একদম বেশি কাঁচাও থাকবে না আবার গলেও যাবে না এরকম। তো আরও কিছু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। আমি গোলমরিচের গুঁড়াটা দুইবার অ্যাড করি, একটা মাংসে অ্যাড করি, আবার এরকম সবজি দেওয়ার পর অ্যাড করি। সয়া সসটাও সেম।
তো এরপর যখন সব সবজি আমার মন মতো পছন্দ মতো সেদ্ধটা হয়ে যাবে, তখন এর মধ্যে আমি আগে থেকে পানির মধ্যে কর্নফ্লাওয়ার হচ্ছে মিক্স করে রাখছিলাম, সেটা দিয়ে দিলাম। এখানে আমি 4 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিছি, আর পানি দিছি হচ্ছে হাফ মগের মতো আর কি। তো এই যে এরকম ঘনত্বটা রাখতে আমার পছন্দ। একদম লাস্টে আমার ছিল এই অবস্থা, যখন কর্নফ্লাওয়ার পানিটা দেওয়ার পর একটু বলক চলে আসলে সুন্দর এই গ্রেভিটা হয়ে যায়। তো কে কীভাবে রান্না করেন অবশ্যই জানাবেন। আমার কাছে এভাবে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। তো ভিডিওটি ভালো লাগলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।